আমি চটপটা ফটফটা দিদি, আমি আজ আপনাদের বানিয়ে দেখাবো কাঁচকলার একটা সুন্দর রেসিপি। রাধে রাধে। আমি শুরু করছি। আমাদের তাই জন্য লাগছে কাঁচকলা। কাঁচকলাগুলোকে হাফ করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, তারপরে সেগুলোকে প্রেশারে দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি যাতে কাঁচকলাগুলো ডুবে থাকে। তারপরে দিয়েছি হলুদ নুন। দেওয়ার পর গ্যাস জ্বেলে নিয়েছি, প্রেশারটাকে চাপিয়ে দিয়েছি, 3-4টে সিটি মেরে নিয়েছি। তারপর প্রেশারটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে ওগুলোকে কাঁচকলাগুলোকে বের করে নিয়েছি। প্রেশারের হাওয়াটা বের করে নেওয়ার পরে ওগুলোকে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। যাই হোক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ফটফটা একটাও কথা বলছে না, কেন বলুন তো? আজকে মায়ের কাছ থেকে না প্রচণ্ড বকা খেয়েছে, সেই কারণে ওর মনটা খুব খারাপ। ওর মনটা ভালো করার জন্যেই আজকের ওই রেসিপি, দেখি ওর কেমন লাগে। আচ্ছা, এরপর আমাদের শো স্টপার আসছে, যার জন্য এটা তৈরি হবে ছোলার ডাল। ওটাকে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর ওগুলোকে ব্লেন্ড করে নিয়েছি মিক্সিতে। ব্লেন্ড করে নেওয়ার পরে কাঁচকলার খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, কাঁচকলাগুলোকে ম্যাশ করে নিয়েছি। তারপরে দিয়েছি ছোলার ডাল বাটাটা, তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো, একটুখানি একটুখানি মৌরি গুঁড়ো দিয়েছি। তারপরে দিয়েছি স্বাদ মতো নুন আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর ওগুলোকে মাখিয়ে নিয়েছি সুন্দর করে। এরপর হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, যাতে ওই বড়ার শেপগুলো দেওয়ার সময় যাতে না হাতে জড়িয়ে যায়। তারপর কড়া চাপিয়ে নিয়েছি গ্যাসে। কড়া চাপিয়ে নেওয়ার পর সর্ষের তেল দিয়েছি, তেলটাকে গরম হয়ে যাওয়ার পর বড়াগুলোকে ছেড়ে দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। রেডি কাঁচকলার বড়া। হ্যাঁ রে ফটফটা, কেমন হয়েছে রে? খুব সুন্দর হয়েছে রে দিদি, ইয়াম্মি। রাধে রাধে।